आदिवासी न्यूतुम न्यूम संगठन आर गांवता नाचार मानमी सामान समाज सुसर भावता सेचे सेयान हर को गेमा हर को हाटिंग एदा ललो हातांग सुसरिय रोल को बाड़ी जिदा जोहार सनम को सागुना तंदरम टीवी सम्रे और जाओ दिन लेका गिंग आपे सांवते हैरेल नेजे लिए को पारो एक उसे मार्च दुई सिलो कोलकाता रेना तारेना नगर रे आबो आदिवासी गता मिट मिन मारांग रेली से जोमेला इन्यल लेना उना तो नुआ इदी कते ताहें कना पुछिं बगला पनोत्रेया बीर्भूम देवचा पचामी अलाका न्यूतुमन मिठावरे रेंगे नाचार खेरवाल आदिवासी को सांवते এটা মানমি কহ কয়লা খাদান কো খোদাওয়া নোয়া ইদি কাতে অনেক কো উচ্ছেদ কোয়া মেন তখন লাগা নির কোয়া আর নোয়া ইদি কাতে গে আবরেন আডি আইমা সংগঠন কো জমেলাই সে বিরোদ কো উদু লেদা পশ্চিম বাংলা সরকারা যা ঠাও মেন দো মহানাগার অনে আর অনে খন গে নেল আবরেন সংগঠন দো জাহাতিনে মেনা কোয়া উনকুক কো তালারে না সেনা জুদ জুদ ডাহার হর হাটিল দিদ আর দল দি ভিতে সরকার পাহটাস দূর আদিকে তেমন নসে না টিভি দেশে কটি হান আর দে উদ আোনা চদরে তে খাতে আব সান সুসারিয়া সমাজ আগুয়ান আো আকো মুদরে আইনি পদক্ষেপ ক হয় মাহ পুৰুদৰ তালৰে সুস মিলন ম মান্দি কম বেছি বন উপম কত ফবুক একাউণ্টৰে অহা বাৰু নকেল ক'ম ইউটিউব চেনেল তাতে আকৌ কথাই লৈ চদৰ কা আদৰ খেদ মাধেৰ मेटा लीगल नोटिस को इशू काव दिया आबो रेन में दो आदिवासी गाता करें मेटा संगठन को आर उना दो कोलकाता हाई कोर्ट पाटा से कौन आदो मेटा कुकली रखा बकाना नहीं लिए को चेत खातिर ते चेदा सानाम को के जुदी सुसरिये कना को आदो नुकुताला रे चेत चेत चे, चिकक कान खातिर ते चेत नुकान कथा नुका बंग कान खातिर हाई कोर्ट से को चलाव दी দেলা আদুনি মিলন মান্ডি পারমেন 21 মার্চ 2025 হিল কলকাতা রে না যাহা জমলায় রাঙাওনা জমলে থাকে না ওনারে কিছু কথা লৈ সরকদা ওনা কাটি আঞ্জবা বনকে দেলা বন নিয়র লাগে আসলে নুকো তো কই লয়ক না কম মানে ক সংগঠন আদিবাসী কল্যাণ সমিতি আসলে নুকো তো আদিবাসী কল্যাণ সমিতি তো ব্যাংকার নুকো তো আদিবাসী ধ্বংস সমিতি কারণ নুকো তো না আকো চক্রি বঞ্চা লাগিতে মেন খান आपको एसटी कोटा बंचा लगी थे आम आदिवासी सत्ता बांटता है न तमा आमा जाहर जुदी बांटता आम्बा जुदी आत बुन तम आदिवासी सत्ता काना इतन जुदी ध्वसारे में आम आदिवासीम सिदुल ट्राइव तारमाने ग टोटाली अब सिदुल ट्राइव जुदी बो खा आदिवासी सत्ता बो बच लगा तबना तो फेक एस टी को चाबा असल आदिवासी कल्याण समिति जहां लैकना को फेक एस टी को चाबा को ले निजे फेक एस टी को মান মানতান সুসারিয়া অক্ত রাজনীতি জড়ো রহই থাকে নিযে গাড়ি তো বাইক নিয়া গাড়ি সোশাল মিডিয়ারটিভেক আয়া ফেসবুক একউন্টে বাখান ন ইউব চেনলেন করেটন কুকলি আইন মনে রে পালে নুয়া প্রতিক্রিয়া চদিন তেই যে নোটিস ইসু কা চদে লোয়া আদান ইয়ে সা রপলেন তানা

অলাকাদা যে রা আদিবাসী কল্যাণ সমিতি আপনি বড় পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি মেনা আবার নাওয়া কাইতে আদিবাসী কল্যাণ সমিতি সংগঠন ব্যাপার বুঝায় আচ্ছা আচ্ছা তাহলে আমদো পার্টিকুলারে আমা মেন তো তাহলে আমদো আদিবাসী কল্যাণে মেতাও কেন আমদো আদিবাসী কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গ তো নোয়া তো বাম মেতাও কেন নোয়া আমরা এটা মা মানে তো নোয়া কেন আদিবাসী কল্যাণ ইতম কতে যাহাই সমিতি কো খুলো কাদা মানে আদিবাসী কল্যাণ মানে জেট বুঝে আ সমগ্র আদিবাসী হরা কল্যাণ বুঝে আ মেন কিছু হরে নিয়ে লাগ কো কিছু ফেকুস্তি কো যাহাই রকনা

আদিবাসীরা বোধ হয় আদিবাসীরা নয় আপনারা কি ভাবছেন নৌকা মেটান কুকলি কম দহ কাদা অবশ্যই কুকলে দহ গান যাহার সাবকেমে গোটা পশ্চিমবঙ্গের আদিবাসী জনসংখ্যা যদি গমকে আমি কুলি মে আবার তিন লক্ষ্য না কম পক্ষে হ্যাঁ কম পক্ষে আবার তো পশ্চিম বেলা পনত রে তো মোটামুটি যাহা হিসেবে মেলে তাবনা সেন্সার রে কুড়ি লাখ চেতান লেখা মে বোনা अच्छा कुड़ी लाख चितार रहे मेन खा नितो उजुत धाबुरु रहे देवचा पचामी रहे किंबा जहाँ को खादान डैम करके ना बिनाओ कना अधिवसी को आंग ओकोल्यन हिप कना उच्च दो को माने ओकोल्यन हिप कना ओने जा है दो को ले डाले दो अधिवसी को लाल लगी संगठन ले खुलो कदा समिति ले खुलो कदा ओने दो को चिदा बाको गोरो মানে নুদা বাবতে কমি পুরিস্কার যদি মেয় নদ মতো মানে একদম নিদি আদিবাসী কম দুর্বল আদিবাসায়ীর বুর দা খাদান বীর বুরা হচ্ছে নই গান আদিবাসী উান আদিবাসী কল্যাণ সমিতি কত সঙ্গগঠন কিনা

और नाट अभीटेष असीिक्खित अब दुरबल आदिवासी जनगोष्टी को चान मैसे कुल चेटा जे आलेंगे हो खीय आदिवासी आंदोलनकारी बाकी कभी को बना और किचू किच्छू मंतबो है जे दी चापाचामी से अजोधा आंदोलन दिखाई राष्ट्रबिरोदी एवं नुक चाकरीजीवी शिक्खित होंको नोकानगे विभिन्न जगह रे मनमी को विभ्रांत एक को उन्हें कारण तीन लय आम जिदी में तंग हो जल जंगल जमीन पहाड़ बुरु खनम लगा कुआ अकुआ समाम किच अधिवसी सत्ता नष्ट होता आर अधिवसी सत्ता जिदी नष्ट आ उनको अधिवसी चिकित्सक था ना सिडुल ट्रेप चिकित्सक था ना उनको समस्कृति जो तो ढंग सो आ तला नुआ अधिवसी सत्ता � শিক্ষিত সন্তান কোয়া তাহলে আদিবাসী সত্ত চিকিতে থাকে না উনকু শিক্ষিত সন্তান দো চেন কলকাতা সাহার নগর করে বাজার রে বসবাস আর আদিবাসী সত্তা কো আদাং আর আদিবাসী সত্তা যদি অরিজিনাল জেবেদ কো থাকে নুকু আতো দিসম আদিবাসী কো আর নুকু চাকরিজীবী সহর রে যাহা কো বসবাস উনকু দো অতো আদি একদম মানে ইমিডিয়েট কি আদিবাসী সত্তা কো আদাং ওনা কারণ তে নোকো নুকো লেকিন নিতুমান আদিবাসী কল্যাণ সমিতি ফেক স্টিকেনা কো নি লই গমকে মিরন বাবু ও সুমুধা আরও নোলে আবুনা পশ্চিমবঙ্গ কিছুদিন যাহা যা ব্যবক ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন চিতান রহ আমার নডে একউন্টের নেন্ট বাড়ি কথা ব্যবহার কা সরাসরি বাংলাম যেমন খান আমেম অলক ন যে ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন হলো চাকরিজীবীদের সংগঠন মানে দালালির সংগঠন আদিবাসীর সর্বস্ব ধ্বংস করার সংগঠন। হরক হলো পড়া বাড়াই আর চাকরি জীবী যদি বাহা তাহলে অকয় লাইথা ইয়ে দে দেড় পাচামে যখন আদিবাসী উচ্ছেদ ক খাদান ব্যাপক খোলা মুখ খাদান বানা করতে উচ্ছেদ কিন অনেক লাই চাকরি জীবী সংগঠন সে উদাকা উরকি সাথে চদাক্তালালি ক্রাও দাদা অরেন আদিবাসী চদ গুরুত্ব চদা উ জবাবিং খোঁজ আর ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনখান জতো আদিবাসী অনেক তো সান্ত আদাস আদিবাসী উচ্ছেদ হচ্ছে অ অযোধ্যা বুরে উচ্ছেদ হচ্ছে অনেক উরেশ রাইট একট লোক উ জল জঙ্গল জমি অধিকার অধিকার ঘনু চো রাম চো রদারামে খান চাষ আদিবাসী অর্গানাইজেশন চাইম কল্যাণ আদিবাস কল্যাণ সমিতি চদাক আদিবাসী কত কোনো সঙ্গগঠন আলোক ব্যাংমা যাই আদিবাস সার্থো বিঘ্নিত অনেক যদি বাড়া আদিবাসী তে সঙ্গগঠন আলোক ব্যানমা পরিষ্কার এবং বুঝে সেড়ায় ন আদিবাসী কত সঙ্গগঠন মাঝিমা সংগঠন ব্যও পারা সংগঠন আর সরকার পার্টি সা দূর আদামী যাই বড়ো বড়ো বহুল জাতিক কোম্পানি সালা দাতে আর নিজের ধান্দাকে ধান্দা বন্ধ দরকার ইমিডিয়েট কারণ নৌকি হোক আবু আদিবাসী মৃত্যু ইয়ে লাই যদি হিমত খান আদিবাসী যাই অত্যাচার দুর্বল আদিবাসী জনগোষ্ঠী নু সাথে যদি সাংবিধানিক ওতে লড় গড় দা তাহলে ই লাই সং সংগঠন ওকে গতপে বাবধন পারগানাওয়ান সংগঠন ওকে গতপেয়াং ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন ওকে পেয়াং আর আদিবাসী কল্যাণ সমিতি সংগঠন ওকে পেয়াং আর বাখান। যা বিষয় পে কামু ও বিষয় অর্গানাইজেশন পে আপে দাঁলাালি যদি পে কাল অর্গানাইজেশন পে আদিবাসী তুম মাঝিমেন্ট সংগঠন আলাপে আলোপে বেলা হোক ই আদিবাসী সান্তার হুঝতে জনগণ ঠান্ডা আপিলহে আর নোয়া বেশি দিন তালাকি দুর্বুদ্ধি দা লালালি বন্দ দরকার নোয়া মুচাদুক जे आम नुतुम ते जहाँ लीगल नोटिस में टंग आरा आकड़ा को जहाँ तो में टंग एडवोकेट नुतुम ते में टंग चिटी भाईरा लगना आकुआ ये रह गया पर्सनल अकाउंट करेगे रह तेला एम लेकम उजर भवन आया था चिता अदो नवार तेला तो चेल तेला आमो अलग चेल के इन्दो मने चिंग लिया আক যা সোশ্যাল মিডিয়ার চলা চাই কেক ডিটেলস যুক্তিমুলক বাকি অল বুঝ কে কিছু তেলা এমন মানে চিঠি মানে তলা এমন কোনো লিগেল লজিক বেঞ্চ এটা হা একটু চিঠি আপনার বা সেটার ওখানে তো এটা সোশাল মিডিয়া হ মানে গমকে মুচা আতট ট কামিকে আর কিছু আপনাকে সাহার নাগার কামি বেসিকালি যাই চাকরি জীবী কিছু কামি চেন কিছুদিন মারা বিদ্যুৎ ভবনরে দোমিদিকে হওয়া রাজ্য সভাপতি

যদি মোটা খালি রাখা হজমতো সুম উদান উদ পড়ে যদি মোটা খালি রাখা নাম হয়ে গমকে কথা এতম দি তরাম আপনার যাহাই এডভোকেট নোটে ইস্যুক হ্যাঁ সাহিলি হেম্বায় এডভোকেটে কোলকাতা হাইকোর্ট নি चिठी को नुआ लीगल नोटिस को इसू कदम जैगार डेट को सात दिन मध्य खोज का मैं एपोलजी खमाम खोजा नोकन वार्ड को यूज का चेम चिंता भावनाए खजा तलारे प्रश्न बनूका कारण आप समाज इन आदिवासी समाज टमा खजा खान আর কো অলকা যা চিঠি কয় টার্গেট যাতে নিয়েল যে ওয়েস্ট বেঙ্গল ট্রাইবাল মানে ওয়েলফেয়ার মানে এস টি ওয়েলফেয়ার এসোসিয়েশন কানা কো হ্যাঁ আর আকো তো সমাজ তো কো বাং কো সংগঠন কানাকো গমকে আদি আমা তারা হ্যাঁ মামা জানা আম লয়া মুচে রে গমকে কাটন লয়া না আকো তো সমাজ কো বাং কো সংগঠন কানা কো আদি আদি বসি সমাজ লাগি নি রোড়া

तलाते जहाँ संगठन माध्यम से उन हाईकोर्ट लीगल नोटिस को कोलका संगठन शेड्यूल ट्राइब वेलफेयर एसोसिएशन ओलफेयर एसोसिएसन अदगे हाँ नोटिस दो, दो लीगल नोटिस को कोलका लैठे आवरी सेटर अद मेटे कुकी रखें आबो को तला रेगे नॉ मैटा लीगल नोटिस से कोर्टना नोटिस मेंटा हर उन चार দ আর কথা রাখবা তাহলে কি আব তালারে জুমি বা আব আবার যদি কোর্ট কোর্ট সুপ্রিম কোর্ট নন চা তাহলে জুমত আন তে চিক নবেন আগুয়ানে হাটিজ কয় ডার চাঁড়া বোনা অ সারি সুসারিয়া বন অাজ বমি সে মিলন বাবু কথাতে নুকুদ। বাারের সানো চাকরি জীবিক আখির গুছা কমিয়ে কারণ নোকান কথাগুলি উসবুক একউট করে চেপে লাই তাবনা কথা চাতানরে আপে কথা হ টি ভি দে তালারে পা আব মু জুমি বা হাজার বাবন মো আদতে বাবন পাউড়া তাহলে আবুনা জিতকর আপনি সবো ভিঠে আবো ডি ডুংরি

আপনার টিভি নাওয়া আসকাইতে আশকায়তে তাবন পে। আসকাইতে টিভি সাং লাগিতে টিভি দেশ এম নম্বরের কল হপে কল দাঁড়ে হোয়াটসঅ্যাপতে আপে পার মেসেজ হপম মাইন মা এনখান নিয়া গাড়িগে আর হিটনা নাপ টপিক আত্ম ডগর আত সাম জোহার।